প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব আমরা তোমাদের অনুশীলনী দুই দশমিক দুই সমানুপাত লাভ ও ক্ষতি এর চোদ্দ নং অঙ্কটি, যা তোমাদের বর্তমান বইয়ের দুই হাজার পঁচিশ সালের বত্রিশ নং পৃষ্ঠায় রয়েছে। এটি চাকরির পরীক্ষার জন্যও আসে এবং শেখানোর জন্যও কিন্তু এই অঙ্কটা আপনি দেখতে পারেন, অতি গুরুত্বপূর্ণ। যেরকম মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা, মিস্টার রায় বলে দিচ্ছে একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থ স্থান পরিদর্শনের জন্য ভারতের ভারতে যাবেন। আচ্ছা, যদি বাংলাদেশি এক টাকা সমান ভারতের শূন্য দশমিক আট পাঁচ রুপি হয়, অর্থাৎ বাংলাদেশি টাকার চেয়ে রুপির মান একটু বেশি, বাংলাদেশের এক টাকা আর ওদের এক টাকার চেয়েও কম, বাংলাদেশের এক টাকার সমান ওদের এক টাকার চেয়েও কম হয়, তবে ভারতীয় বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা রুপির জন্য, তবে ভারতীয় বিয়াল্লিশ হাজার পাঁচশো রুপির জন্য বাংলাদেশের কত টাকা ব্যয় করতে হবে বা প্রয়োজন হবে। অর্থাৎ মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থস্থান ভ্রমণের জন্য ভারতে গিয়েছেন এবং ওই জায়গাতে বাংলাদেশের এক টাকা সমান সমান ভারতের হচ্ছে শূন্য দশমিক আট পাঁচ টাকা, তাহলে ভারতের বিয়াল্লিশ হাজার পাঁচশো রুপিতে বাংলাদেশের কয় টাকা ব্যয় করতে হবে তাকে, বা এর প্রয়োজনীয়তা কত টাকা বিয়াল্লিশ হাজার পাঁচশো রুপিতে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি এক টাকা সমান সমান কত এত, এখানে যেহেতু আমাকে রুপি দেওয়া আছে বাংলাদেশি টাকা বের করতে হবে, তাহলে এই জায়গা এটা অঙ্কটা দেখতে অনেক কঠিন মনে হলো, এটা কিন্তু সহজ। কারণ আমি একটু বলি, এখানে এরা বিয়াল্লিশ হাজার পাঁচশো রুপি বলছে আর এখানে রুপি বলা আছে, আবার বের করতে বলছে কি কত টাকা, তাহলে এখানে টাকা দেওয়া আছে, তাহলে শূন্য দশমিক আট পাঁচ টাকা সমান শূন্য দশমিক আট পাঁচ রুপি সমান সমান এক টাকা, এক টাকায় কত বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় কত, এভাবে আমরা বের করব। সুতরাং সমাধান শূন্য দশমিক আট পাঁচ, বা এটাকে আমরা যদি ভগ্নাংশ আকারে লিখি তাহলে পঁচাশি বাই একশো, কারণ এই দশমিকের জন্য এক আর এক দুই, দুইটা ঘর আছে দুইটা শূন্য, তাহলে পঁচাশিকে যদি একশো দ্বারা ভাগ করে তাহলে শূন্য দশমিক পাঁচ শূন্য দশমিক আট পাঁচ এত রুপি সমান সমান এক টাকা। আমাকে টাকা বের করতে বলছে বাংলাদেশের কয় টাকা, সুতরাং এখানে যদি দেখি এক রুপি এক, এই ভগ্নাংশ আছে না, এক এককে বের করবো এবং বিয়াল্লিশ হাজার পাঁচশোতে বের করবো এক। এই ভগ্নাংশ যদি ডান পাশে যায় হর হয় লব, লব হয় হর, তাহলে এই উপরে যাবে একশো আর নিচে আসবে কত পঁচাশি। সুতরাং বিয়াল্লিশ হাজার পাঁচশো রুপিতে কয় টাকা প্রয়োজন, এক গুণ একশো বিয়াল্লিশ হাজার পাঁচশো ডিভাইডেড বাই পঁচাশি। তাহলে আমরা একটু কাটাকাটি করে দেখি, পাঁচ দ্বারা পাঁচ দ্বারা যদি আমি কাটাকাটি করি তাহলে আটের ভিতরে পাঁচ যায় একবার, তাহলে এখানে থাকে তিন আর পাঁচ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের ভিতরে যায় একবার পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে পাঁচ কুড়ি একশো। আমরা এই যে আবার এখানে কাটাকাটি করতে পারি কিনা দেখি একটু, যে বিয়াল্লিশ এখানে সতেরো অক্ষে সতেরো, এটা কাটাকাটি করা যাবে, সতেরো অক্ষে সতেরো, এই যে বিয়াল্লিশ, তাহলে এই বিয়াল্লিশ থেকে আমি একটু ভাগ করেই দেখাই আপনাদেরকে। এখানে এই সতেরো দ্বারা, এই সতেরো দ্বারা আমি এটাকে কাটাকাটি করব। সতেরো বিয়াল্লিশের ভিতর যায় দুইবার, সতেরো দুগুণি চৌত্রিশ, চার আছে কত হইলে বারো হবে, আট হলে, যেহেতু এই উপরের সংখ্যাটা ছোট তাই এর সাথে দশ যোগ করে নিতে হয়। চার আছে কত হইলে বারো হবে, আট হলে হাতে আমার এক, চার চার শূন্য, পঁচাশি, পঁচাশির ভিতরে কয়বার যায় সতেরো, আমরা যদি দেখি পাঁচবার যায়, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে আমার তিন, পাঁচ একে পাঁচ আর তিন কত আট, পঁচাশি। এখান থেকে এই সংখ্যাটা নিচে, আর এখানে আছে কয়টা দুটো শূন্য, তাহলে এই দুটো শূন্য ভাগফলে আমি দিয়ে দিলাম। তাহলে আমরা এই যে দুটো শূন্য এখানে দিয়ে দিলাম, তাহলে আমি মোট কত পেলাম অ্যান্সার এখানে, যে আমি যদি বিয়াল্লিশ হাজার পাঁচশোকে ভাগ করি সতেরো দ্বারা, তাহলে আমার কত হয় পঁচিশশো টাকা। তাহলে এখানে লিখবো পঁচিশশো, এই যে, তাহলে আমি ভাগ করেও দেখালাম তাই না। তাহলে আমি এখানে প্রথম পাঁচ দ্বারা কাটাকাটি করছি, পাঁচ সতেরো পঁচাশি, পাঁচ কুড়ি একশো, আবার এই সতেরো অক্ষে সতেরো, সতেরোকে যদি আমি এই বিয়াল্লিশ হাজার পাঁচশোকে যদি সতেরো দ্বারা ভাগ করি তাহলে দুই হাজার পাঁচশো। এরপরে হরে তো আর কিছুই নাই আছে এখানে না, তাহলে এক দুই তিন, তিনটে শূন্য, এক দুই তিন, এরপর এখানে আছে দুই আর এখানে আছে পঁচিশ, তাহলে পঁচিশ দ্বিগুণি কত পঞ্চাশ, তাহলে কত হয়েছে পঞ্চাশ হাজার টাকা। এটা দশমিক না কিন্তু এটা কমা। তাহলে ভারতীয় বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বাংলাদেশের কয় টাকা পঞ্চাশ হাজার টাকা। তাহলে উত্তর কয় টাকা ব্যয় করতে হবে মিস্টার রায়কে? বিয়াল্লিশ হাজার পাঁচশো রুপির জন্য বাংলাদেশি তাকে পঞ্চাশ হাজার টাকা ব্যয় করতে হবে। এটাই হচ্ছে উত্তর। কতই না সহজ। এখন আপনারা যদি এই ভগ্নাংশটা যদি না বোঝেন, এখানে এই দশমিককে আমি কিনেছি ভগ্নাংশ আকারে প্রকাশ করছি। দশমিকে ভগ্নাংশ আকারে প্রকাশ করার অর্থ হচ্ছে যাতে আমাদের এই কাটাকাটি করাটা সহজ হয়ে যায়। আমি যদি এই জায়গাতে শূন্য দশমিক আট পাঁচ এটা হরে লিখতাম তাও পারতাম, তাহলে অঙ্ক হয়, তখন কিন্তু আবার দশ উঠানো প্রয়োজন হবে। এভাবে যদি লিখতাম তাহলে এক টাকা এক টাকায় কত শূন্য দশমিক আট পাঁচ আর বিয়াল্লিশ হাজারে কত, এই যে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, তাই না, বিয়াল্লিশ হাজার। এখন একটু দেখি শূন্য দশমিক আট পাঁচ আর বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো। এখন এই যদি দশমিক উঠাই, এখানে আমরা জানি ভাজকে কি থাকতে পারে না, কখনো দশমিক থাকতে পারে না। তাহলে এই দশমিক মানে এক, দশমিক এবার দুইটা শূন্য আছে, তার মানে দুইটা সংখ্যা আছে দুইটা শূন্য। তাহলে আমরা হরে যা গুণ করবো লবে তাই গুণ করব। তাহলে উপরেও কত একশো দ্বারা গুণ করব। তাহলে নিচে হয়েছে পঁচাশি আর উপরে হয়েছে কত বিয়াল্লিশ হাজার পাঁচশো, এর সাথে আবার দুইটা শূন্য, দুইটা শূন্য। এখন এইটা দ্বারা ভাগ করলেও আমার অঙ্ক কিন্তু হয়ে যাবে।
এরকম বিয়াল্লিশ হাজার আমরা একটু যদি পঁচাশি দ্বারা ভাগ করে দেখি, পঁচাশি দ্বারা ভাগ করব বিয়াল্লিশ পাঁচ এক দুই তিন চার, চারটা শূন্য না? আচ্ছা এখানে ভাগ করি আমরা একটু দেখি, এখানে ভাগ করলে কত হয়? এটা কত কয়বার যায়? পাঁচবার যায় এই পর্যন্ত, চারশো পঁচিশের ভিতরে পাঁচবার যায়। কিভাবে? পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে আমার দুই, পাঁচ আর চল্লিশ, চল্লিশ আর হাতের দুই বিয়াল্লিশ, তাহলে কত হয়েছে এই পর্যন্ত? শূন্য, আর এক দুই তিন চার, এক দুই তিন চার, তাহলে কত হয়েছে? একক দশক শতক হাজার অযুত, তাহলে পঞ্চাশ হাজার হয়। এই যে এইভাবেও যদি আমরা করি ভগ্নাংশে নিয়ে তাহলেও পঞ্চাশ হাজার, যদি ভগ্নাংশে না নিয়ে দশমিকে করি তাহলে কিন্তু পরবর্তীতে ঠিকই কিন্তু আমার এই দশমিকটা চেঞ্জ করে ফেলতে হয়, তাই না? এই আপনারা চাইলে এইভাবেও ক্যালকুলেশনটাকে নিতে পারেন, এইভাবেও নিতে পারেন। অর্থাৎ দুই পদ্ধতি আমি এখানে তুলে ধরলাম, কারণ আমরা চেষ্টা করি ভালো এবং একটু দুর্বল স্টুডেন্ট সকলেই যেন ভালোভাবে বুঝতে পারে। পরবর্তীতে কিন্তু আমরা পনেরো নং অঙ্কটি আলোচনা করব, যার মাধ্যমে অনুশীলনী দুই দশমিক দুই এর সকল অঙ্কগুলো সমাধান করা শেষ হবে এবং যা লেখা আছে সপ্তম শ্রেণি গণিত অনুশীলনী দুই দশমিক দুই এই প্লে লিস্টে সব অঙ্কগুলো ধারাবাহিকভাবে দেওয়া আছে। আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে।